মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরমানন্দ মাধব স্বরূপ শ্রী শ্রী ঠাকুর মহারাজের রাতুল চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। প্রণাম জানাই উপস্থিত সকল শ্রোতা ভক্তদের চরণে স্ব স্ব স্থানে আমার বিনম্র প্রণাম এবং জয়গুরু সম্ভাষণ। আজ আমার পাঠ উপস্থাপনা সৎসঙ্গের মহিমা। সৎসঙ্গ বা সাধুসঙ্গের মহিমা অপার। শ্রী ভগবত গীতায় সৎসঙ্গ তথা সাধুসঙ্গের মাহাত্ম্য বর্ণনা প্রসঙ্গে বলা হয়েছে, বুদ্ধিমান ব্যক্তির কুসঙ্গ ত্যাগ করে সৎসঙ্গ করা উচিত, কারণ সাধুরাই সংযুক্তির দ্বারা মনের বিরুদ্ধে আসক্তি বিনষ্ট করে থাকেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজও বলতেন, কুসঙ্গ যেমন ভক্তিপথের কণ্টক, সৎসঙ্গ তেমনি ভক্তিলাভের সহায়। সাধারণ প্রমোদ বাক্যে আছে, যেমন সঙ্গ তেমন রঙ্গ। একটা সাদা কাপড়কে যে রঙের জলে ডুবিয়ে রাখা যায়, সেটা সেই রঙেই রঞ্জিত হয়। তদ্রূপ সৎসঙ্গের শুভ প্রভাবে মানুষের মন ও সৎভাবে অনুপ্রাণিত হয়। সৎস্বরূপ ভগবানকে পাওয়ার রাস্তাই হচ্ছে সৎসঙ্গ বা সাধুসঙ্গ। যুগ যুগ ধরে বিভিন্ন শাস্ত্রগ্রন্থে সৎসঙ্গের মহিমা বিঘোষিত হয়ে এসছে। এই সৎসঙ্গ জীবন সাধারণ পথের এক দিব্য পাথেয়। নিয়মিত সৎসঙ্গের ফলে সদ্বৃত্তির স্ফুরণ ঘটে, চিত্তশুদ্ধি হয়, সর্বপ্রকার সংকীর্ণতা দূর হয়ে হৃদয়ে হয় প্রশান্ত। ফলে তত্ত্বকথা তথা শাস্ত্রবাণী ধারণ করার যোগ্যতা অর্জিত হয়। নিত্য অনিত্যের মিশ্রণ এই সংসার থেকে শুধুমাত্র নিত্য বস্তুকে বেছে নেওয়ার কৌশলও আমরা আয়ত্ত করতে পারি সৎসঙ্গ থেকে। সৎসঙ্গ তথা সাধুসঙ্গকে তুলনা করা হয় সূর্যের সাথে। জলের স্বাভাবিক গতি নিম্নাভিমুখী হলেও সেই জল সূর্যের উত্তাপে বাষ্পে পরিণত হতে উপরে উঠতে পারে। ঠিক সেইরূপ বিষয়ের বিষ বাসনায় পরিপূর্ণ নিম্নাভিমুখী মনকে সৎসঙ্গ বা সাধুসঙ্গের প্রভাবে ঊর্ধ্বমুখী তথা ভগবতমুখী করা যেতে পারে। সৎসঙ্গের বৈশিষ্ট্য এবং মাহাত্ম্য এখানেই।
বিজ্ঞান প্লুটোনিয়াম নামক অতি সূক্ষ্ম ধাতুটির রূপান্তর করতে পারে, কিন্তু মানুষের অন্তরের অশুভ বৃত্তিকে পরিবর্তন করতে পারে না। বিজ্ঞানের আশীর্বাদে জড়জগতের বহির্মুখী উন্নতি হয়েছে একথা অনস্বীকার্য। সাথে সাথে একথাও স্বীকার করতে হবে যে শুধু অশুভ শক্তির বিজ্ঞানের অপপ্রচার করে চলেছে। আসল কথা হচ্ছে মানুষের অন্তর্নিহিত অশুভ বৃত্তির রূপান্তর না ঘটলে বিজ্ঞান যতই উন্নতি করুক, এই অশান্ত পৃথিবী কোনোদিনই শান্ত হবে না। কিন্তু তাই নয়, ভোগবাদ জড়বাদের তাণ্ডবে এই পৃথিবীর ভবিষ্যৎ কিছু সত্যিই অন্ধকার। কবির ভাষায় বলা চলে, অদ্ভুত আঁধারে এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। কেন এমন হয়? আসলে মানুষের অন্তরে অশুভ বৃত্তির রূপান্তর না ঘটলে মনুষ্যত্ববোধের উন্মেষ ঘটে না। হৃদয়ে প্রেম প্রীতির করুণার আলোড়ন ঘটে তাদেরই যাদের মধ্যে রয়েছে মনুষ্যত্ববোধ। আইন করে নৈতিক অবক্ষয় রোধ করা যায় না। জিঘাংসা, হিংসা, সততা, লোভ, পরশ্রীকাতরতা ইত্যাদি হচ্ছে মানুষের মনের বিকার। অজ্ঞান অন্ধকারে আচ্ছন্ন থাকে বলেই মন অসুস্থ তথা বিকারগ্রস্ত হয়। একমাত্র সৎসঙ্গ রূপ সূর্যকিরণের প্রভাবে মানুষের মনের বিকার কেটে যায়। মানুষ তখন খুঁজে পায় নিজেকে, দেখতে পায় সত্যের সোনালী রাজপথ। মানুষ মুমুক্ষ হয়, বদ্ধ জীবের রূপান্তর ঘটে মুক্ত জীবে। পক্ষীরাজ ঘোড়া মানুষকে নিয়ে আকাশে উড়ে যেতে পারে, সেটা রূপকথার কল্পনা হলেও বাস্তব রূপ পেয়েছে এরোপ্লেন আবিষ্কারের মধ্য দিয়ে। পরশমণি লোহাকে সোনায় পরিণত করতে পারে, সেটাও হয়তো পক্ষীরাজ ঘোড়ার মতোই রূপক, কিন্তু পরশমণি সদৃশ্য মহাপুরুষের সংস্পর্শে তথা সৎসঙ্গের প্রভাবে বহু অসাধু মানুষ সাধু হয়েছে, বহু বিকারগ্রস্ত মানুষ বিকারমুক্ত হয়ে সত্যকে খুঁজে পেয়েছে। এমন অনেক ঘটনা আমরা জানি। সৎসঙ্গের মাহাত্ম্য এটাই। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে সৎসঙ্গ বা সাধুসঙ্গের মাহাত্ম্য বর্ণনা প্রসঙ্গে সুন্দর একটা ঘটনার উল্লেখ রয়েছে। বেনাপোল গ্রামে বনের মধ্যে নির্জনে ভজন কুটির তৈরি করে ভক্ত হরিদাস সাধন ভজনে নিয়োজিত আছেন। গ্রামের সকলেই তাকে বিশেষ শ্রদ্ধা ভক্তি করেন, কিন্তু বৈষ্ণব বিদ্বেষী জমিদার রামচন্দ্র খানের সেটা পছন্দ নয়। তিনি হরিদাসের চরিত্রে কলঙ্ক লেপন করে তাকে গ্রাম ছাড়া করার উদ্দেশ্যে একজন বারবণিতাকে নিযুক্ত করলেন। একদিন রাতে সুন্দর আভাও শুনে সজ্জিতা হয়ে সেই বারবণিতা হরিদাসের কুটিরে এলেন।
হরিদাস তখন নামযজ্ঞে ব্যস্ত। প্রতিদিন তিনি 3 লক্ষ বার হরিনাম জপ করার ব্রত গ্রহণ করেছেন। নাম জপ শেষ না হওয়া পর্যন্ত সেই মহিলাকে তিনি বাইরে অপেক্ষা করতে বললেন। একদিন দুদিন করে 3 দিন গেল। প্রতি রাতেই বর্ণিতাটি এসে শুধু অপেক্ষাই করে থাকে। হরিদাসের নাম জপ আর শেষ হয় না। সারা রাত তিনি নাম জপে বিভোর হয়ে থাকেন। এদিকে পরপর 3 রাত্রি হরিনাম শ্রবণ তথা সৎসঙ্গের মহিমা সেই পতিতা নারীর কিছুটা চিত্তশুদ্ধি ঘটেছে। ফলে তারও এসেছে মানসিক পরিবর্তন। এতদিন সে যে পাপ কাজে লিপ্ত ছিল সেই জন্য তার মনে অনুশোচনা এসেছে। সে নিজের ভুল বুঝতে পেরে ভক্ত হরিদাসের চরণে ক্ষমা প্রার্থনা করল। হরিদাস তাকে নাম উপদেশ করে অন্যত্র চলে গেল। পরবর্তী সময়ে সেই বারবনিতাটির জীবনে ঘটল বিরাট রূপান্তর। হরিদাসের উপদেশ শিরোধার্য করে সব কিছু ছেড়ে দিয়ে হরিদাসের পরিত্যক্ত পবিত্র সাধন গুহায় এসে কঠোর সাধনা করে পরবর্তী সময়ে প্রসিদ্ধা সাধিকা রূপে তিনি পরিচিতি লাভ করলেন। প্রসিদ্ধা বৈষ্ণবী হইলা পরম মহন্তি, বড় বড় বৈষ্ণব তথা দর্শনতে জানতি। এতদিন যে ছিল সকলের কাছে চরম ঘৃণিতা, আজ সৎসঙ্গ বা সাধুসঙ্গের প্রভাবে সেই সকলের শ্রদ্ধার পাত্রী। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বলতেন, চেত দর্পণ মার্জনম, অর্থাৎ ভগবত মহিমা উপলব্ধি করতে গেলে চিত্তরূপ দর্পণকে স্বচ্ছ রাখতে হবে। মহিমা তব গোচর শুদ্ধ মনে। দেহের পবিত্রতার জন্য আমরা যেমন রোজ স্নান করি, ঠিক সেইরূপ মনের পবিত্রতা তথা চিত্তশুদ্ধির জন্য রোজ সৎসঙ্গ তথা ভগবত প্রসঙ্গ করা উচিত। সেই জন্য শাস্ত্রে বলা হয়েছে, মেঘাচ্ছন্ন দিনে দুর্নীতি নয়। যে দিন হরি প্রসঙ্গ তথা ভগবত প্রসঙ্গ হবে না, প্রকৃতপক্ষে সেই দিনই দুর্দিন। দিন আসে দিন যায়, জীবন ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে। আমরা ইহ জীবনের লীলা খেলা কবে শেষ হবে সেই সময় নির্দিষ্ট করে রেখেছে মহাকাল। সেই সঠিক সময়ে সকলেরই জীবন ঘড়ির কাঁটা বন্ধ হয়ে যায়, ভেঙে যায় খেলাঘর। এই তো জীবন। সেই জন্য আচার্য শঙ্কর বলেছেন, পদ্মপাতায় জল যেমন টলমল করে, জীবনও তেমনি কোনো স্থিরতা নেই। সেজন্য সামান্য সময়ে যদি সৎসঙ্গ বা সাধুসঙ্গ করা যায়, সেটাই ভবসাগর পারের সম্বল হয়ে থাকে। সারাদিনের মধ্যে কতটুকু সময় আমরা সৎসঙ্গ তথা ভগবত প্রসঙ্গ করি? অধিকাংশ সময় তো বয়ে যায় বিষয় চিন্তা পরিচর্যায়। অবিদ্যা শক্তির স্রোতে এই গাড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়ে আত্মোন্নতির সুদূর পরাহত এ কথা বলা বাহুল্য।
তমসার পরাপরে সেই জ্যোতির্ময় লোকের সন্ধান পেতে হলে সেই পরম পুরুষ, সেই মহাপুরুষ, সেই প্রিয়জনকে হতে হবে। শাস্ত্রে আছে, যিনি যাকে বরণ করেন তাকে ভাগ্যে তাকে পায়। তিনি কাকে বরণ করবেন? যিনি সৎসঙ্গ পিয়াসী, সৎসঙ্গ অভিলাষী, শ্রী ভগবান তথা শ্রীগুরুর প্রিয়জন হতে হলে চলতে হবে অবিদ্যা শক্তির বিপরীতমুখী স্রোতে, অর্থাৎ বিদ্যাশক্তির স্রোতে প্রবাহে। সেই জন্য একদিকে চাই তার প্রিয় কর্মানুষ্ঠান সম্পাদন, অপরদিকে প্রয়োজন সৎসঙ্গ বা সাধুসঙ্গ।